আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন না, এই কথা মনে রাখবেন। এটাই শেষ দিন নয়, এই অংশগ্রহণের জায়গাটা দরকার। তো জুলাই ঘোষণাপত্র যেহেতু এটা আন্দোলনের ভেতর থেকে একটি পক্ষ কিংবা একটি দল কিংবা একজন ব্যক্তি দিয়ে দেননি, ফলে আন্দোলনকারী সকলের সম্মতির ভিত্তিতে করতে হবে, তাহলে সবাইকে যুক্ত করতে হবে এবং সেই যুক্ত করার কাজগুলো আপনাদের দায়িত্ব। এই সব রাজনৈতিক কাজ করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ ছিল। কিন্তু আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ যে সিদ্ধান্ত হয়েছিল সেনা ভবনে কিংবা এমনকি গণ বঙ্গভবনে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা এই ছাত্র গণ অভ্যুত্থানের ছাত্রদের অগ্রণী ভূমিকার একটা নেতৃত্বকারী শক্তি, তাদের প্রতিনিধিদের সাথে আলোচনার ভিত্তিতে পরবর্তী রাজনৈতিক করণীয় ঠিক হবে। কিন্তু তারাই এককভাবে সিদ্ধান্ত নেবেন সেরকমটাও এমন কথা ছিল না, রাজনৈতিক দলগুলো এককভাবে সিদ্ধান্ত নেবে সেরকম কোনো কথা ছিল না। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিব সেই কথাটা ছিল। সবাই মিলে সিদ্ধান্ত কতটা নেওয়া হয়েছে, এই সরকার গঠন কিভাবে হবে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করতে হলে কি কি করতে হবে, এবং সেটা ওই মুহূর্তেই জরুরি। ছয় সাত আট প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ ছিল। যে কোনো অভ্যুত্থান কিংবা বিপ্লবের পরে ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি যা ওই চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যে করতে পারেন, যা নব্বই ঘন্টার মধ্যে করতে পারেন, তা এক মাস পরে এক বছর পরে করতে পারেন না। সুতরাং ওই মুহূর্তে সকল আন্দোলনকারী শক্তির মতামতের ভিত্তিতে করণীয় ঠিক করার জন্য যে প্রয়োজনীয় বসা, সেটা বসা হয়নি। এমনকি অন্তর্বর্তী সরকার গঠনের পরও অন্তর্বর্তী সরকার রাজনৈতিক পক্ষগুলো নিয়ে রাজনৈতিক গতিমুখ কোন দিকে হবে সে বিষয়ে কথা বলেনি। তেরোই আগস্ট তারা প্রথম ডেকেছেন, পনেরোই আগস্টের পরিণতি কি হবে সেটা নিয়ে আলোচনা করার জন্য। আমরা বলেছি রাজনৈতিক কাউন্সিল করেন, জাতীয় রাজনৈতিক কাউন্সিল করেন, আপনারা সেটা করেননি। এই সব কিছু এই অভ্যুত্থানের অর্জনের এক একটা ফাঁক, এই ফাঁকগুলো আমাদেরকে ভবিষ্যতে ভোগাবে। আমরা এর পরও এত সত্ত্বেও বারবার বলেছি যে এইখানে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে। ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে একটা গণতান্ত্রিক ব্যবস্থার নির্মাণ আমাদের করতে হবে। একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করার মানে হচ্ছে যেটা এখনো নির্মিত হয়নি, গণতান্ত্রিক ব্যবস্থায় প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, ফলে দ্বন্দ্ব সংঘাতও থাকে, কিন্তু সেটা মীমাংসার পথটা ওই গণতান্ত্রিক ব্যবস্থাতেই সম্ভব হয়। কিন্তু যে ব্যবস্থা এখনো নির্মিত হয়নি সেখানে যদি আমরা এখন দ্বন্দ্ব সংঘাত করি, তাহলে পতিত ফ্যাসিস্টরা এর সুবিধা নেবে এবং তার দেশে বিদেশি সমস্ত প্রভুরা এটা সুবিধা নেবে। কাজে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করা দরকার। এই কথা অগাস্ট গত চব্বিশের অগস্ট থেকে এখন পর্যন্ত প্রতি মুহূর্তে আমরা বলছি। এবং আমাদের বিচার, সংস্কার, নির্বাচন এই তিনের রোডম্যাপ নিয়ে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা জাতীয় স্বার্থের বিরুদ্ধে দাঁড়াবে এবং তাদের বিষয়ে সতর্ক থাকা দরকার। প্রত্যেকের মনে রাখা দরকার, ক্রেডিটবাজি চলছে। হ্যাঁ, ক্রেডিটবাজি বেশি দিন টেকে না, আবেগের উপরে দাঁড়িয়ে থাকা রাজনীতিও বেশি দিন টেকে না। প্রত্যেকের এটা মনে রাখা দরকার, বাংলাদেশটা শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন, বিশেষভাবে এগারো সালে যখন তিনি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে পঞ্চদশ সংশোধনী করলেন, তার পর থেকে এটা যে একটা ফ্যাসিস্ট সরকার হতে যাচ্ছে এটা পরিষ্কার হয়েছে। এবং তারপর থেকে যত লড়াই হয়েছে, এই লড়াই বাংলাদেশের মানুষকে বারুদের স্তূপে পরিণত করেছিল। কেবল ক্ষোভে বারুদের স্তূপ নয়, প্রতিটি স্লোগান আজকে যা দেওয়া হচ্ছে তা রাজনৈতিকভাবে তোলা হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর দরকার, গণতান্ত্রিক সংবিধান দরকার, নতুন একটা সামাজিক রাজনৈতিক চুক্তি দরকার, জাতীয় সনদ দরকার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। প্রত্যেকটা প্রশ্ন বাংলাদেশের মানুষের এই রাজনৈতিক সংগ্রাম থেকে উঠেছে। আজকে সেইটা নিয়ে আমরা এগোচ্ছি। এই এগিয়ে যাওয়া মনে রাখা দরকার সকলের সম্মিলিত ফল। রাজনৈতিক দলের সংগ্রামের ভিত্তিতে বারুদের স্তূপ তৈরি হয়েছে, আর ছাত্ররা আত্মাহুতি দিয়ে সেখানে স্ফুলিঙ্গ হিসাবে দাবানল সৃষ্টি করেছে। এই পুরো পথ পরিক্রমায় কেউ যদি সকলকে বাদ দিয়ে মুষ্টিমেয় সংকীর্ণ কৃতিত্ব দাবি করেন, তাহলে তারা অভ্যুত্থানের সাথে যথেষ্ট ন্যায় বিচার করবেন না। অর্থাৎ জুলাই অভ্যুত্থানটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে এবং এই অভ্যুত্থান থেকে আমাদের কি কি আকাঙ্ক্ষা, স্বপ্ন কিংবা নির্দেশনা আজকে সামনে হাজির হয়েছে, এই তো একটা ঘোষণা। তো একাত্তর সালের মুক্তিযুদ্ধে একটা ঘোষণা ছিল, আজকে এই জুলাই আন্দোলনে একটা ঘোষণা, যদি এটা পোস্ট হচ্ছে, মানে ঘটনার পরে তৈরি হচ্ছে, ঘটনার পরে যেহেতু তৈরি হচ্ছে, তাহলে আপনাকে সকল আন্দোলনকারীদের নিয়ে এটা করতে হবে, সবার মতামত যুক্ত করতে হবে। সবার মতামত ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। সরকার এখনো কেন জুলাই ঘোষণাপত্র ঠিক করতে পারল না? পাঁচ তারিখের আগে এসে হুড়োহুড়ি করা হচ্ছে এবং সবাইকে ড্রাফট ঠিকমতো দেয়া হচ্ছে না।